কুণাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করে।
একজন চাকরি চুরি তোলাবাজি, যার বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যায়, সে আমাকে দলের মধ্যে শত্রু মনে মনে করে। এই শত্রুতা আমি স্বাগত জানাচ্ছি। এটা আমার বড় ক্যারেক্টার সার্টিফিকেট। পার্থ চট্টোপাধ্যায় যদি আমার আজকের দিনে দাঁড়িয়ে সুখ্যাতি করতেন, এবং সেক্ষেত্রে আমি মনে করতাম সেটা আমার পক্ষে লজ্জা।
সব বলবার সকালে বলে দিয়েছি।
আরেকবার দাদা, আরেকবার দাদা, দাদা আরেকবার। আমরা ছিলাম না, পার্থদা, আমরা ছিলাম না।
মোবাইল নামা, মোবাইল নামা।
দাদা, একটা গুণ গলে গেছে, আপনারা আমাদের গলাতে দিচ্ছেন। বলেছে মন্ত্রিসভার আরো একজন সদস্য বাইরে। দাদা, kunal ghosh কি বলবেন? kunal ghosh
টাকার হিসাব চাই।
বলছে তো।
আমি তো আবার বলছি, kunal ghosh যখন
এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট দাও।
কুণাল ঘোষকে অনেক আগে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সে যা ক্ষতি করছে, বিরোধী দল এত ক্ষতি করে।
আপনি দলকে জানিয়েছিলেন? আপনি দলকে জানিয়েছিলেন?
আমি তো জেলে এসে জানলাম যে কত হিনিয়াস অ্যাক্টিভিটি করেছে কুণাল।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আগেই বের করে দেওয়া উচিত ছিল, কারণ দলের মধ্য থেকে দলের অনেক ক্ষতি করেছে।
সে যা ক্ষতি করেছে বিরোধী দলও করে। জেলে এসে জানতে পারলাম কতটা ঘৃণ্য কাজ করেছে সে।
বিরোধী দলও করে।
আমি পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্যের উপর এইটুকুই বলতে পারি যে পার্থ চট্টোপাধ্যায় আমার সমালোচনা করছেন, পার্থ চট্টোপাধ্যায় আমাকে শত্রু বলে মনে করেন। ফলে পার্থ চট্টোপাধ্যায়ের মতো একজন কুৎসিত ঘৃণ্য তোলাবাজ অপরাধী যে চাকরি বেচে কোটি কোটি টাকা তুলেছে, যে দলকে এবং সরকারি পদের অপব্যবহার করে যোগ্যদের চাকরি বেচে এই কেলেঙ্কারির অন্যতম কিংপিন, মাস্টারমাইন্ড, সে বলছে যে আমি শত্রু, অর্থাৎ দলের মধ্যে আমি তার শত্রু ছিলাম, সে আমাকে খারাপ চোখে দেখে। এটা তো আমার সততা, আমার সঠিক অবস্থান, আমার স্বচ্ছতা, আমার দলকে শুদ্ধিকরণের প্রক্রিয়ায় নেতৃত্বকে সহযোগিতা করার যে ভূমিকা, সেটাই প্রমাণিত হচ্ছে। একজন চাকরি চুরি তোলাবাজি, যার বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যায়, সে আমাকে দলের মধ্যে শত্রু মনে মনে করে। এই শত্রুতা আমি স্বাগত জানাচ্ছি। এটা আমার বড় ক্যারেক্টার সার্টিফিকেট। পার্থ চট্টোপাধ্যায় যদি আমার আজকের দিনে দাঁড়িয়ে সুখ্যাতি করতেন, এবং সেক্ষেত্রে আমি মনে করতাম সেটা আমার পক্ষে লজ্জা। পার্থ চট্টোপাধ্যায় তার বাড়িতে, তার বান্ধবীর বাড়িতে যে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছে, চাকরি বিক্রি করার টাকা, শিক্ষামন্ত্রীর পদে বসে চাকরি বিক্রি করার টাকা, সেই পার্থ চট্টোপাধ্যায় যদি কুণাল ঘোষকে শত্রু বলেন, প্রতিপক্ষ বলেন, খারাপ বলেন, তাহলে পার্টির মধ্যে kunal ghosh যে সঠিক পথে ছিল সেটা প্রমাণিত হয়। এই ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার জন্য আমি পার্থ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পার্থ চট্টোপাধ্যায় তার মতো চাকরি বেচার মাস্টার মাইন্ড, তিনি যদি আমাকে শত্রু বলেন, আমাকে তার অপছন্দের বলেন, সেটা তো ভালো কথা। তার মানে এই চাকরি বেচা পার্থ চট্টোপাধ্যায়, কোটি কোটি টাকার তোলাবাজির পার্থ চট্টোপাধ্যায় যে চক্রে kunal ghosh ছিল না, এবং এদের বিরোধিতা করে বলেই kunal ghosh যুগে যুগে খারাপ হয়, এটা তো আজকে প্রমাণিত। এখন দেখতে হবে পার্থদা যে এই আমাকে দুর্বল করার কথা বলছেন, তো সেটা উনি জেল থেকে কাউকে কাউকে খবর পাঠিয়ে এই ধরনের কাজ করাচ্ছেন কিনা, তো সেই প্রশ্নটাও তো আমাকে খতিয়ে দেখতে হবে। তাহলে
অধীর চৌধুরী বলছেন যে আপনি বলেছেন যে চাকরি বিক্রির কথা 2021 সালেই জানতো তৃণমূল, যেই আপনি বলেছেন তাই আপনার তারকা তকমা বা আপনার পদ থেকে তোপ দিয়েছে।
আপনি খুন হয়ে যেতে পারেন এবং বা আপনাকে গুম হয়ে যেতে পারে।
দেখুন, আমি তৃণমূল পরিবারের সদস্য, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মমতাদি আমার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি। আমি তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য। কোন পদ থাকলো কোন পদ থাকলো না এটা আমার কাছে ম্যাটার করে না। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি তৃণমূল কংগ্রেসের সমর্থক ছিলাম, আছি এবং আমি সেভাবেই কন্টিনিউ করতে চাই। এর বাইরে এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি মনে করি এবার তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টি আসন পাবে। মমতাদি পরিশ্রম করছেন, অভিষেক পরিশ্রম করছে, লক্ষ্মীর ভান্ডার আর 100 দিনের টাকা, এটা সুইপ ঝড় চলছে। ফলে কোনো কোনো ইস্যু যেগুলো আমাদের মনে হয় সেগুলো ব্যক্তি kunal ghosh বা কুণাল ঘোষের মতো 100 জনও এই ভোটে কোনো প্রভাব ফেলবে না। ফলে আমি যে অংশটুকুর কিছু বক্তব্য আছে সেটা দলের মঙ্গলের জন্য, আমি তৃণমূল কংগ্রেসের বাইরে কিছু ভাবছি না। তবে এই যে আমরা জিতবই, এটা ফ্যাক্ট, তৃণমূল জিতবে, লক্ষ্মীর ভান্ডার জিতবে, মমতাদির উন্নয়ন জিতবে, মমতাদির পরিশ্রম জিতবে। কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের ম্যাজিক আর 21 লক্ষ এই 59 লক্ষ পরিবারে টাকার ম্যাজিকে যে অন্যান্য অপরাধগুলো যদি বা ভুলগুলো, ত্রুটিগুলো, ক্ষতগুলো যদি বারবার ঢাকা পড়ে যায়, তাহলে সেটা দুর্ভাগ্যের। আমার পূর্ণ আস্থা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর, তারা নিশ্চয়ই এই জয়ের পর গোটা বিষয়টা খতিয়ে দেখবেন।
বিমান বসু একটি প্রশ্ন তুলছেন যে দলের কর্মী কুণাল বাবু জানতেন না চাকরি দুর্নীতির কথা জানতেন না, তাহলে সিএম জানতেন না, এটা কিভাবে সম্ভব?
সেটা তাদের বক্তব্য, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না।
বলছি, আপনি বললেন একটু আগে যে পার্থ চট্টোপাধ্যায় জেলের ভেতরে বসে কারোর সঙ্গে যোগাযোগ করে কিছু আপনার বিরুদ্ধে কিছু করছেন কিনা, মানে কিছু আশঙ্কিত হচ্ছেন?
আমার কোনো আশঙ্কা নেই, আমার কোনো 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 রকম কোনো আশঙ্কা নেই।